বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পরপরই এই সহযোগীরাও দেশ ছেড়ে পালিয়েছেন বলে তথ্য পাওয়া গেছে।
যিনি বেনজির বা আজিজের মতো বিখ্যাত নন, যার নামটি হয়তো আজই প্রথম আপনারা শুনতে যাচ্ছেন, কিন্তু এই ব্যক্তি কোনো মতেই বেনজির বা আজিজের চেয়ে কম নয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শত কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে অবৈধভাবে পাচার করে দুদক এবং সরকারের নাকের ডগা দিয়ে দেশ ছেড়ে পালালেন বেনজির আহমেদ। পুলিশের এই সাবেক পুলিশ প্রধান বেনজির শুধু নিজের নামেই নয়, বরং দেশে বিদেশে বিভিন্ন দেশে তার স্ত্রীর সন্তানের নামে অবৈধ সম্পদ গড়েছেন। দেশের বিভিন্ন অঞ্চল, বান্দরবান, কক্সবাজার, সেন্ট মার্টিন পর্যন্ত এর গোপন আস্তানা বেরিয়ে আসছে। ভিউয়ার্স, এত ক্ষমতাধর ব্যক্তি মানুষের জায়গাগুলোকে কেড়ে নিয়ে মানুষের অসহায় মানুষদেরকে উৎখাত করে যে সম্পদ আজ গড়েছেন, কেন তাদের ব্যাপারে সরকার এখনো নিশ্চুপ, কেন তাকে গ্রেফতার করছে না দুদক? ভিউয়ার্স, তার পেছনের তিনটি হাত রয়েছে। এই তিন কালো শক্তির কারণেই বেনজিরের গায়ে এখন পর্যন্ত দুদক কেন, সরকার বা বহির্বিশ্বের কেউ গায়ে টোকা দিতে পারবে না। আসুন সেই তিন কালো শক্তি নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
কোথাও কি মুখ দেখাতে পারবেন বেনজির? অবসর জীবনে দুর্নীতির কালিমা নিয়ে এ যেন বেশ বিপাকে পড়লেন পুলিশের সাবেক আইজিপি। তবে কি স্ত্রী সন্তান শ্যালক নয়, অস্বাভাবিক জীবন পার করছেন তার চারপাশে থেকে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। বেনজিরের ছিল তিন কালো হাত, যাদের দিয়ে দেশে বিদেশে জমি বা সম্পদ কেনা, ব্যবসায়ীদের প্রলোভন দেখিয়ে অর্থ হাতিয়ে নেওয়া, ক্রসফায়ারের ভয় দেখিয়ে নির্যাতনের মতো অপকর্ম সামাল দিতেন তিনি। শুধু তাই নয়, নিজের নেপথ্য থেকে এই সিন্ডিকেট সামনে রেখে নিয়ন্ত্রণ করতেন পুলিশের বিভিন্ন প্রকল্পের ব্র্যান্ডিং, নিয়োগ ও বদলি বাণিজ্য। এই দলের অগ্রভাগে ছিলেন এজিএম সাব্বির ওরফে বিকাশ সাব্বির, নাজমুস সাকিব জুবায়ের ও আমজাদ হোসেন আরজু। কালের কণ্ঠে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পরপরই এই সহযোগীরাও দেশ ছেড়ে পালিয়েছেন বলে তথ্য পাওয়া গেছে। অনুসন্ধানে জানা গেছে, বেনজির আহমেদের কেশিয়ার হিসেবে সর্বমহলে পরিচিত ছিলেন বিকাশ সাব্বির। মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করলেও অর্থলিপ্সুতা অল্প সময়ে সাব্বিরকে করে তোলে অর্থবিত্তের অধিকারী। বিয়ে করেন যুক্তরাজ্য প্রবাসী এক বাঙালি নারীকে। এরপর যুক্তরাজ্যের নাগরিক হওয়ার পরেই বোল পাল্টে একটি ছেলে সন্তান সহ প্রথম স্ত্রীকে তালাক দিয়ে বিয়ে করে এক বিমানবালাকে।
অনুসন্ধানের তথ্য বলছে, এর মধ্যে বেনজির আহমেদের পরিবারের ব্যবসায়িক অংশীদার হয়ে ওঠেন এজিএম সাব্বির, নাজমুস সাকিব জুবায়ের ও আমজাদ হোসেন আরজু। এই তিনজনের সঙ্গে একাধিকবার থাইল্যান্ড, সিঙ্গাপুর, দুবাই, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, পর্তুগাল সহ বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণে গেছেন বেনজির আহমেদ। ইতিমধ্যে যার তথ্য প্রমাণ আমাদের হাতে এসে পৌঁছেছে। সাব্বির ও আরজুর মাধ্যমে মালদ্বীপ, দুবাই, লন্ডন ও কানাডায় বাড়ি ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন বলে সাব্বিরের ঘনিষ্ঠজনদের কাছ থেকে তথ্য পাওয়া যায়। বিদেশে অর্থ পাচারের কাজটিও এই দুজনের মাধ্যমে হতো। কানাডায় আরজুর স্ত্রী ও সন্তান যে বাড়িতে থাকেন, জনশ্রুতি রয়েছে সেই বাড়িটিও বেনজির আহমেদের টাকায় কেনা। দেশের নামে বেনামে ১৩টি প্রতিষ্ঠানের যৌথ মালিকানায় আছেন সাব্বির, আরজু সাকিব ও বেনজির পরিবার। অনুসন্ধানে জানা যায়, একটি শিশুর বিন্দু, Stealth Industries, Saint Peter's School of London সহ নামে বেনামে সাব্বির বেনজিরের স্ত্রী জিশান মির্জা ও তার মেয়েদের বিনিয়োগ রয়েছে। জুনাইদ আল হাবিব।
বনের জন্য আর মগের মুল্লুকে পরিণত হয়েছে গাজীপুরের ভাওয়াল বন। ভাওয়াল বনকে ঘুণে ধরেছে মনুষ্য আকৃতির এক ভয়ানক রূপের ঘুণ, যারা ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে এই বনকে। তার কিছু জীবন্ত প্রমাণ দিতে বনের নয়নাভিরাম পথ বেয়ে ছুটে চলছে খোঁজের গাড়ি। এই পথ গিয়ে মিলেছে ভাওয়াল রিসোর্টের সামনে। এখানে বিশাল এলাকা জুড়ে ভিনদেশি আমেজে তৈরি হয়েছে রিসোর্ট ও স্পা সেন্টার। স্থানীয় লোকজন বলছে, এখানে একসময় গজারি বন আর খাল ছিল, এখন তা বিলীন।
খাল মানে কাইট বইরা, তারপরে ওই যে আবার বন আছে, বন কাইটা খাল বানাই দিছে। পাটেক্স কোম্পানি তো বহুত উপরে হাত আছে, ওরা মানে ফরেস্টারে টেয়া দিয়া এভাবে মানে যা দরকার তাই নিয়ে নিতেছে।
এই বিষয়ে তো আমি জানি না, আমি কিভাবে বলবো।
চলতি পথে আম্বর গ্রুপের দখল খতিয়ানের দিকে নজর দেবে খোঁজ। সরকারি তথ্য বলছে, এলাকায় প্রায় ৪০ একর বন দখল করে এটি করা হয়েছে। পুরো এলাকায় তাদের তিনটি প্রতিষ্ঠান। সারি সারি গজারি বাগান বলি দিয়ে দিনকে দিন তাদের চোখের সামনে বিষধর সাপের মতো ফুঁসে উঠছে প্রভাবশালীদের মিল কারখানা।
এই এলাকায় এখানে আমার জানা মতে আম্বার কটন মিল আর এটা আপনি যেভাবে আমাকে জবাবদিহি করতেছে এটা তো আমি বলতে পারবো না।
খোঁজের ক্যামেরা তাক করে আছে বনের দিকে। হঠাৎ বনের ভিতরে দেখা গেল কিছু এলোমেলো ঘর, পাশে বেশ কটি বিলাসবহুল গাড়িও রাখা আছে। আমাদের গাড়ি ওই রাস্তায় ঢুকতে চাইলে রাস্তার মুখে বসে থাকা দুজন লোক এসে বাধা দেয়। অনুসন্ধানী মনে খটকা লাগে, কি হচ্ছে এখানে? জানা গেল ভাওয়াল বনে জুয়ার বোর্ডের এক ভয়ানক তথ্য। ঢাকাসহ সারা দেশ থেকে এখানে জুয়ারিরা আসে আর প্রতিদিন কোটি কোটি টাকার হাত বদল হয়। প্রভাবশালী কাপাসিয়ার আরিফের জুয়ার আসর এটি। প্রায় এক বছর ধরে প্রশাসনের নাকের ডগায় রমরমা ব্যবসা করছে সে।
ভেতরে কেন যাওয়া যাবে না?
আপনারা দাঁড়ান, আপনি খবর দিয়ে আসুন।
কে চালায় এটা বলুন তো?
আরিফ ভাই, বুঝছেন?
বাকবিতণ্ডার এক পর্যায়ে ভেতর থেকে বেরিয়ে আসে একজন। খোঁজকে ম্যানেজ করার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়ে তারা।
আইসেন বেশ ভালো করেন, আমরা ওই যে আপনারা যতটুকু সম্মান করার লাগে করুন।
এবার আর বোঝার বাকি রইল না, তারা খোঁজ টিমের হাতেও নগদ ধরিয়ে দেওয়ার চেষ্টা করে।
কথা ভাই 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 ভাই, প্লিজ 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 প্লিজ, না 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 না, এটা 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 আপনি শুনেন, শুনেন আমার কথা শুনেন,
এটাই করেন, পরে ফোনে কথা বলবো। ভাই শুনলে রাগ করবো যে খালি ভাই শুনলে যেটা বলতেছি এটা করেন। আর ভাই আমি যেটা বলতেছি এটা রাখেন, এটা কোনো সমস্যা নাই। এই আরিফ ভাইয়ের তরফ থেকে এটা অন্য হিসাবে আপনি যেটা নিউজ যেটা করার ওইটা করেন, সমস্যা নাই।
কথা বলবো, আমি কথা বলবো, হ্যাঁ thank you, কথা বলুন, thank you. হ্যাঁ
ভাই পরে ভাই শুনলে রাগ করবো।
নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বেনজিরের মতো আরও কত বেনজির, এক বেনজির বাংলাদেশ থেকে পালিয়েছে, তবে শত বেনজির এখনও বাংলাদেশে বিরাজমান, যা সরকার তাদেরকে গড়ে তুলেছে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, এবং তারাও মানুষের অর্থ সম্পদগুলো একই টেকনিকে আত্মসাৎ করে বহির্বিশ্বে তাদের রাজ্য গড়েছে। আসুন বিস্তারিত জানবো নাগরিকের প্রতিবেদনে।
আজ যে কুখ্যাত মানুষটির সাথে আমি আপনাদের পরিচয় করে দিতে যাচ্ছি তার নাম হাসান তাহের ইমাম। আপনারা স্ক্রিনে যে ব্যক্তিটির ছবি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই ব্যক্তিটি হচ্ছেন সেই কুখ্যাত হাসান তাহের ইমাম। তিনি ডক্টর হাসান তাহের ইমাম, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি উন্নত দেশে পড়াশোনা করেছেন এবং অত্যন্ত শিক্ষিত একজন ব্যক্তি তিনি। এবং এত শিক্ষিত একটি ব্যক্তি 2008 সালে যখন বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করলেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, তখন অনেকেই ভেবেছিল যে এই ব্যক্তি হয়তো দেশের মিউচুয়াল ফান্ড এই খাতটিতে তিনি একটি বিপ্লব ঘটিয়ে দেবেন, এবং সেই বিপ্লব ঘটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েই কিন্তু তিনি রেইস অ্যাসেট ম্যানেজমেন্ট নামের একটি কোম্পানির সাথে নিজেকে সম্পৃক্ত করেন এবং মানুষকে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে উৎসাহিত করেন এবং তিনি মানুষকে আশা দেখিয়েছিলেন যে আপনারা প্রতিশ্রুত রিটার্ন পাবেন, কিন্তু সেই রিটার্ন তো তারা পায়নি। মানুষকে সর্বশান্ত করেছেন এবং যাদের অবৈধ অর্থ ছিল, কালো টাকা ছিল, তাদেরকে তিনি বিনিয়োগ উৎসাহিত করেছেন তাদের এই কালো টাকাকে সাদা করার জন্য। কিন্তু তাদের সেই কালো টাকা সাদা করা তো দূরের কথা, তাদের সেই টাকাগুলোকে তিনি আত্মসাৎ করেছেন এবং তিনি মিউচুয়াল ফান্ডের তাদের যে প্রতিশ্রুত রিটার্ন সেটা দিতে তিনি ব্যর্থ হয়েছিলেন। শুধু তাই নয় প্রিয় দর্শক, এই ডক্টর হাসান তাহের ইমাম তিনি শেয়ার বাজার লুটপাটের সাথেও তিনি জড়িত এবং তিনি তার এই যে রেইস অ্যাসেট ম্যানেজমেন্ট, এটার তিনি ব্যবস্থাপনা ফি এর নামে একটি অতিরিক্ত ফি আদায় করেও কিন্তু মানুষকে ঠকিয়ে শত শত কোটি টাকা কামিয়ে নিয়েছেন। তো প্রিয় দর্শক, আজ এই ব্যক্তির এই যে অপকর্মগুলো সেগুলোই আমি আপনাদের সামনে একটু এক্সপোজ করতে চাই। এবং তিনি যে শুরুতে আমি যেটা বললাম যে তিনি যে গুলশানে তার বান্ধবীর জমি দখল করেছেন, এই বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যেই অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি তিনি একটি পোস্ট তার ফেসবুকে দিয়েছেন। তো আমরা প্রিয় দর্শক চলুন প্রথমে একটু জুলকারনাইন সায়ের সামি তিনি তার ফেসবুক পোস্টটিতে কি বলেছেন সেটি একটু আমরা দেখে নেই। তো জুলকারনাইন সায়ের সামি তিনি তার পোস্টটিতে তিনি লিখেছেন যে ভদ্রলোকের নাম জনাব হাসান তাহের ইমাম, বেশ মার্জিত লোক বলেই শুনেছি। শুনেছি বললাম এ কারণে যে তার সাথে কথা বলার মতো সৌভাগ্য আমার হয়নি। বেশ কয়েকবার তার ফোনে যোগাযোগের চেষ্টা করার পরও তার সাথে কথা বলা সম্ভব হয়নি। পরবর্তীতে জানতে পারলাম তিনি অপরিচিত নম্বরের ফোন রিসিভ করেন না। তার ব্যক্তিগত সহকারীর সাথে যোগাযোগ করে বার্তা পাঠানোর পরও তিনি কেন যেন কথা বলতে রাজি হলেন না, বরং একটি সাইনবোর্ডের ছবি আমাকে পাঠালেন যার নেপথ্যেও রয়েছেন তিনি নিজেই। প্রিয় দর্শক, এই যে আপনারা ইনসেটে যেই সাইনবোর্ডটির ছবি দেখতে পাচ্ছেন এটি তিনি জুলকারনাইন সায়ের সামিকে পাঠিয়েছিলেন। তো আমি পরবর্তী অংশে চলে যাচ্ছি। হাসান তাহের ইমাম বাংলাদেশের শেয়ার মার্কেট ও বিনিয়োগ সার্কেলে বেশ পরিচিত একজন ব্যক্তি। আর কেনই বা হবেন না, তার মতো ইনসাইড ট্রেড কতজনই বা করতে পারে। তামিম নামের এক ব্যক্তির মাধ্যমে শেয়ার মার্কেটের অনেক তথ্য বেশ আগেই তিনি জেনে যান, আর সেভাবেই বিভিন্ন সময় ম্যানিপুলেট করেন শেয়ার বাজার। তবে আজকে তাকে নিয়ে লিখতে হচ্ছে অন্য এক কারণে। যুক্তরাষ্ট্র প্রবাসী এক মহিলার সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করে ওই মহিলা ও তার বোনের প্রায় 15 কাঠা জমি অন্যায়ভাবে দখল করেছেন হাসান তাহের ইমাম। বন্ধুত্বের আড়ালে প্লট নং 3-এ ব্লক নং NED, Gulshan Avenue, Gulshan Model Town, Dhaka 1212 এর প্রায় 220 কোটি টাকার জমি এক প্রকারের ছিনতাই করেছেন হাসান তাহের ইমাম। আর এই কাজে তাকে সহায়তা করেছে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবের ভাগ্নে পরিচয় দানকারী জনৈক সাবির। বহু চেষ্টা করেও এই জমি উদ্ধার করতে না পেরে সম্পত্তির আসল মালিক তাসলিমা ইসলাম শেষ পর্যন্ত থানায় মামলা করতে গেলে প্রভাবশালী হাসান তাহেরের নামে জিডি করেই তাকে ফিরতে হয়। সম্প্রতি এক বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমি বিষয়টি জানতে পারি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভদ্র মহিলা তিনি একটি জিডি করেছেন, যেটি হয়তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিনি জিডি করেছেন, কিন্তু থানায় কিন্তু তিনি মামলা করতে পারেননি এবং এই বিষয়টা নিয়ে কিন্তু তিনি ফার্দার প্রসিডও করতে পারেননি বা আইনগত সহযোগিতাও কিন্তু তিনি সেভাবে পাননি। অর্থাৎ একটা গায়ের জোরে আসাদুজ্জামান খান কামালের সাথে কানেকশন কাজে লাগিয়ে হাসান তাহের ইমাম এভাবে তার এই বান্ধবীকে সর্বশান্ত করে গুলশানের মতো একটি জায়গায় তিনি এই জমিটি দখল করেছেন। আমি এবার জুলকারনাইন সায়ের সামির স্টেটাসটির পরবর্তী অংশ একটু পড়ে শোনাতে চাই আপনাদের। তিনি লিখেছেন যে শিক্ষিত ভদ্র মানুষের অবয়বে যে এ ধরনের কূটকৌশলের ব্যক্তিত্ব সমাজে বিদ্যমান, সেটা আমি হাসানের বিস্তারিত না জানলে বুঝতে পারতাম না। যারা তার সহযোগিতা কামনায় বিশ্বাস করে হাসান তাহেরকে তাদের প্রতিনিধি হিসেবে নিযুক্ত করেছিলেন।
তাদের সাথেই ছলচাতুরি করে ও প্রভাবশালী মহলের সহায়তায় 220 কোটি টাকার জমি খেয়ে দিয়েছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।